আহ, তো গতকাল আহ, নয় তারিখে আমাদের এখানে আহ, বারাসাত সাইবার থানা যে আছে, ওনার কাছে একটা ইনফরমেশন আসলো কি স্টার মোড় উল্টো দিকে একটা বিল্ডিংয়ে একটা কল সেন্টার চালানো হচ্ছে, যেটাকে নিয়ে ওখানকার পাবলিককে কিছু সন্দেহজনক লাগছে কি ওরা কিছু আহ, মানে ইলিগাল কাজে যুক্ত থাকতে পারে বলে। তো ওখানে আমরা আমার টিমটাকে পাঠালাম। তো পাঠিয়ে আমার সাইবার থানার টিম ওখানে গিয়ে উনি আহ, একটু রেকি করে ভেরিফাই করলেন ইনফরমেশনটা এবং উনিও পেলেন কি হ্যাঁ, এখানে কিছু ইলিগাল কাজ হতে পারে। তো তারপরে আমরা ওটাকে আরও একটু ওয়ার্কআউট করে আমাদের টিমটাকে পাঠিয়ে under the leadership of our S D P O Barasat, I C cyber এবং সাইবার টিমটা ওখানে গিয়ে রেড করলেন। তো রেড করার পরে ওখানে দেখা গেল কি ওখানে আহ, মোট থার্টি ফোর লোক যে আছে, এমপ্লয়িজ কাজ করছেন এবং ওনার কাছে অনেকটা, যে আপনারা এখানে দেখছেন, অনেকটা ফোনগুলো রয়েছে, অনেকটাই কিপ্যাড ফোনস, যেগুলো আজকাল বেশি ব্যবহার হয় না, কিন্তু ওনার কাছে বেশি ওইভাবে ওই রকমেরটাই ফোন আছে, কিছু স্মার্টফোনসও আছে। ওখানে ল্যাপটপ এবং কম্পিউটার দেখা যাচ্ছে, ওদের ডায়েরিগুলো আছে সমস্ত। তো ওরা পরপর লোকদেরকে কল করার মধ্যে ব্যস্ত আছেন সবাই। তো ওদেরকে তারপরে রেড হওয়ার পরে আমাদের সবাই এমপ্লয়িজকে আমরা জিজ্ঞাসাবাদ করলাম। সবাইয়ের ইনকোয়ারি করার পরে জানা গেল কি ওরা ডেলি বেসিসে এই কাজই করতেন, কি ওনারা সবাইকে ফোন করে করে, এখানে আপনি দেখছেন, র্যান্ডম নাম্বারগুলো ধরে এবং শুধু লাস্ট টু ডিজিট চেঞ্জ করতে যাবেন। তো that is how পরপর সিরিজ নাম্বারে উনি আহ, মানে আহ, পেয়ে যাচ্ছেন। তো ওইগুলোটাকে এভাবে লিখে প্রিন্ট করে এক একটা করে উনি কল করেন। কল করে এরা লোন অফার করে। এদের মোডাস অপারেন্ডি আছে, এরা লোন দেবেন বলে লোকদেরকে ফোন করে এবং যারা লোনের জন্য ইন্টারেস্ট দেখায় কি হ্যাঁ, আমাদেরকে লোন দরকার আছে, হোম লোন থাক বা বিজনেস লোন থাক, যে কোনোই টাইপ অফ লোন, তো ওদেরকে এরা বিভিন্ন আহ, মানে প্রসিজার নামে করে টাকা নিতেন ওদের কাছ থেকে। ছোট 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 টাকা করে over a period of time অনেকটাই টাকার ফ্রডটা ইনি করতেন। এখানে আপনি দেখছেন, ইনি আরবিআই এর কিছু কাগজগুলো করেছেন, এগুলো ফেক কাগজ। এখানে আরবিআই এর ও লোগো দিয়ে কাগজ করা আছে এবং আইডিএফসি ব্যাংকের কাগজ আহ, বানানো আছে। তো এরকমের বিভিন্ন কাগজগুলো এরা লোকদেরকে দেখাতেন। তো মানে throughout the procedure of loan obtaining, তো এক একটা স্টেপে এক একটা কারণে করে ইনি লোক লোকের কাছ থেকে টাকা ডিমান্ড করতেন এবং ওই টাকাটা ইনি কিছু, ইনারটা একটা বড় সিন্ডিকেট মতন আছে যে ওখানে এরা মিউল অ্যাকাউন্টস যেটাকে আমরা বলি, মানে এরা বিভিন্ন সামান্য লোকজন কাছে মিথ্যে কথা বলে ওদেরকে ভুল বুঝিয়ে উনার অ্যাকাউন্টটা ভাড়াতে নেয়, ওনার শুধু ব্যাংক অ্যাকাউন্ট ভাড়াতে নেয়।
ওই ব্যাংক অ্যাকাউন্টে এরা সাধারণ পাবলিককে যারকে ইনি ফ্রড করেন, উনার টাকাটা প্রথমে ওই অ্যাকাউন্টে ঢুকায়, যে অন হ্যাঁ, আগে থেকে ওটাকে ভাড়া নেওয়া থাকে, তো ওদেরকে ভুল বুঝে এরা ভাড়া নেয়।
সেগুলো আগে থেকে জানা থাকে।
তো ওই অ্যাকাউন্টে এরা প্রথমে টাকা ঢুকায়, তারপরে এরা মাল্টিপল অ্যাকাউন্টসে ওই টাকাটাকে হপিং করায়, মানে ওই অ্যাকাউন্ট হপ হয়, তো বিভিন্ন অ্যাকাউন্ট থ্রু হয়। তারপরে ইনি এন্ডে ইনার কোনো একটা অ্যাকাউন্টে ওইটাকে নিয়ে তারপরে এটিএম থেকে বা ব্যাংক থেকে উইথড্র করে নেয়। তো this is their modus operandi, এইভাবে ইনি করতেন। তো এটাকে চালাতে গেলে এরা এখানে স্টার মলের উল্টো দিকে যে বিল্ডিং আছে ওখানকার ওনার সাথে রেন্ট এগ্রিমেন্ট করেছেন। গত দুই বছর থেকে ওনার রেন্ট এগ্রিমেন্ট এখানে দেখা যাচ্ছে, তাহলে অতদিন ধরে এরা মানে চালাতেন, এটা ওখানে চলছিল। ওইটা ছাড়া এদের ডায়েরিগুলো আমরা পেয়েছি যেখানে পুরো এনার স্ক্রিপ্টটা লেখা আছে, মানে যেভাবে ইনি কাস্টমার সাথে কথা বলতেন ওইগুলোটা সবকটাই মানে স্ক্রিপ্ট হিসাবে লেখা আছে। ফোন করে কি বলতে হবে, ওরা যদি এই কোয়েশ্চেন মানে করলে কাস্টমার তাহলে ওটাকে কিভাবে জবাব দিতে হয়, ওই সবটাও আছে। কেন কি ইনারা কি করে, যে আমি বলছিলাম কি গতকাল তো আমরা থার্টি ফোর এমপ্লয়িজকে ওখানে পেলাম, ইনারা অ্যাডভার্টাইজ করে অনলাইন রিক্রুটমেন্টও করতেন। এদের যেভাবে মানে চলছে, যদি ইনার কাজটা ভালো চলছিল, অনেক লোকই ফেসে যাচ্ছিল না জাল মধ্যে, তো এদেরকে আরও লোকের দরকার ছিল। তো they were hiring online via Facebook and other social media platforms. তো ওখান থেকে এরা যখন লোককে ভুল বুঝিয়ে হায়ার করে কি আপনারা মানে ডেলি এতটা কাজ করলে from ten to six P M কাজ করলেই আপনাকে দশ হাজার বারো হাজার স্যালারি দেওয়া যাবে, বেশি কোয়ালিফিকেশন দরকার নেই, এরকম মানে ইনসেন্টিভস দিয়ে অ্যাট্রাক্ট করে এরা হায়ার করতেন। হায়ার করে ওদেরকে ইনারা ট্রেনিং দিতেন। তো for that purpose also the scripts are prepared কি কীভাবে কথা বলতে হবে, কাস্টমারকে কীভাবে ভুল বোঝাতে হবে, কীভাবে ফ্রড করতে হবে। তো ওই সব স্ক্রিপ্ট দেওয়া আছে, ওদেরকে ট্রেনিং দেওয়া হতো, তারপরে ওনাকে দিয়ে কাজ করাতেন এরা। তো এই সমস্ত জিনিসপত্রগুলো আমরা ওখানে পেয়ে আমরা এগুলোকে সব কালকে সিজ করে নিয়ে এসেছি। এদের কাছ থেকে অনেকটা ওই ডুপ্লিকেট সিলস আপনারা দেখছেন, ল্যাপটপ আছে এবং অনেকটাই ডেটা আছে যেটাকে এখনও আমরা মানে প্রপারলি অ্যাসেস করতে পারিনি। এখন আমরা এদেরকে কোর্ট ফরওয়ার্ড করব, তারপরে এনার সবাই পিসি নেওয়া যাবে, তারপরে আমরা ফার্দার এটাকে ইনভেস্টিগেট করব।
ম্যাডাম, এর মাথা কে?
এনার মধ্যে একজন আছে যে অ্যাজ অফ নাও আমরা যে পেয়েছি যে অ্যাকচুয়ালি এই লিজ এগ্রিমেন্টটা করেছে, ওদের মধ্যে একজন সুমন দে বলে আছে। তো এনার বাড়ি Barrackpore P S, new Barrackpore P S under ইনি বলেছেন।
এর বাড়ি?
তো ইনি অ্যাজ অফ নাও বোঝা যাচ্ছেন কি মেন স্টার্ট করেছিলেন।
ইনি কি অ্যারেস্টেড?
হ্যাঁ, এদের মধ্যে একজন আছে দে।
সুমন, আর বাকিদের নামগুলো একটু।
শুভ সিংহ আছেন, শুভ সিংহ আপনার মধ্যমগ্রাম থানার আন্ডার বাড়ি। সাজিব মজুমদার, ইনার বাড়ি হাবড়া থানার আন্ডার। সাজিব মজুমদার। সুমন দে, নিউ ব্যারাকপুর থানার আন্ডার বাড়ি। পূজা বিশ্বাস, ইনার তার বাড়ি আবার মধ্যমগ্রাম। ঝিলিক দাস, ইনার বাড়ি বারাসাতে। শম্পা দে, ইনার বাড়িও বারাসাতে।
ঝিলিক বিশ্বাস।
এরা ঝিলিক দাস কাছে অ্যাকচুয়ালি এটা কমপ্লেন্টের উপরে হয়নি, এটা তো আমার কাছে ইনপুট ছিল কি এভাবে কাজ এখানে চলছে।
শম্পা বিশ্বাস।
যখন আমরা মানে সুমোটো করলো তখন এটা পাওয়া গেছে। এবার কাদেরকে নিয়ে অলরেডি ফ্রড করেছেন, এটা ডেটা যদি আমরা এদের কাছ থেকে পেলে we will try to contact victims যদি আমরা পেলে।
okay madam, এটা কমপ্লিট বলছি।